সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি, যেখানে সব থেকে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আজকে এখান থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই। প্রথমে ষাঁড়ের ধারণা, এরপরে বকনা ধারণা দিব আপনাদের। আজ তিনে সেপ্টেম্বর দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শনিবার এই বসে হাট। আপনার বাড়ি না ব্যবসার? ব্যবসা। কত দাম চাচ্ছেন এটা?
ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলছে? কত বলছে? কত বলে? বাইশ। ছাব্বিশ চাচ্ছে, বাইশ বলছে। ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড়। কত হলে বিক্রি করা যায়? তেইশ হলে। এই যে এটা তেইশ হাজার হলে বিক্রি হবে। বেশ,
হাটে হাটে
আমরা একটু দেখি এই পাশে দেখছি। ভাই এটা কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ,
ওরে বাবা, এটা ভাই পঁয়ত্রিশ। কত বলছে ভাই?
সাতাশ, আঠাশ।
সাতাশ আঠাশ। আর বিক্রির দাম? বিক্রির দাম উনত্রিশ হলে বিক্রি করতে চাই। তবে দেখছেন সাইজটা বেশ সুন্দর, উনত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা চলেন আরো কিছু ছোট বাছুরের দামে ধারণা দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এই ক্রসটা কত দাম? এটা দেশি, দেশি ক্রস না? বিশ চাচ্ছেন? ও বলছে। আর কত হলে বিক্রি করবেন?
এটা দাম তিরিশ চাইছি,
আর বিক্রি করবেন কত হলে?
সাতাশ বলে আঠাশ হলে বেচবো,
ও সাতাশ বলছে বললেন। আচ্ছা আচ্ছা, আঠাশ হলে বিক্রি হবে।
আঠাশ হলে বেচবো।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে রয়েছি আমরা আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য।
ওরা নিজে নিবেন। হ্যাঁ,
এটা কত বলছে দাদা দাম?
বিশ হাজার বলে, বিশ হাজার।
বিশ হাজার। আর কত হলে বিক্রি করবেন?
চব্বিশ।
চব্বিশ। বিশ হাজার বলছে, চব্বিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন এগুলো সবগুলোই কিন্তু ষাঁড় বাছুর। আর ইদানিং কিন্তু ছোট বাছুরের দামটা একটু বেড়ে গিয়েছে, তবে যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বেশ সুন্দর, যার ফলে কিন্তু রেটটাও বেশি। দেখি ভাই, এই যে এটা বকনা, বকনা
এ কাকা কেন এরকম করছিস তুই? এ কি রে?
কত বললো উনি? কত? আর আপনি কত চাইলেন? তিনশো কম বিশ। আরিয়ানা বকনা? বকনা। আর ওটা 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 ষোলো হাজার হলে বিক্রি হবে ওইটা। এই ক্রসটা এটা কত হলে বিক্রি হবে? একুশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে বকনা বাচ্চা সবগুলো কিন্তু। আমরা একটু চলে যাই সামনের দিকে। আচ্ছা যা ওইরকমই খায় না?
হ্যাঁ, খাওয়া দিক কোনোই নাই, খুব কোনো খুদ নাই বেটা, নিদা বকনা খুব ভালো
খাওয়া খুব। আচ্ছা আচ্ছা, খুদ নাই। বকনা বাচ্চা কত হলে বিক্রি করবেন?
এই যে কত বা কত কত দিন নিদা ওটা কত কয়
কত হলে ছাড়বেন চাচা?
চাহা বিশ ষোলো সতেরো
ষোলো সতেরো। আর এটা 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 কত হলে দেওয়া যাবে?
বিশের উপরে কি হবে?
এটা বিশের উপরে। এগুলো আনুমানিক তিন চার মাস বয়স না? তিন চার মাস। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? জি আলহামদুলিল্লাহ। দুইটাই বকনা।
দুটাই বকনা।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি আমি সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। আর বিক্রির দাম চাচা কত হলে বিক্রি করা যাবে? বিশের উপরে। আর ওটা ওটা উনিশ সাড়ে উনিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে প্রচুর গ্যাঞ্জাম ভাই, অবস্থা খারাপ। কত দাম?
দাম চাচ্ছি ভাইয়া পনেরো হাজার।
পনেরো বলছে, দাম বলছে।
দাম বলছে ভাইয়া
কত ভাইয়া? দশ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? বারো হাজার। ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এটা আপনার? এটা কত দাম? বিশ। কত বলছে? কত বলছে? সতেরো। আর বিক্রির দাম? সাড়ে আঠারো উনিশ। দেখি ওদিকে টানেন তো। এই যে এটা সাড়ে আঠারো উনিশ হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা। ভাই এটা কত যাচ্ছিলেন এই পিচ্ছিটা?
ভাই দাম চাচ্ছি ভাই সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কত বলছে ভাই? কত বলছে?
ভাই বারো পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত দাম বলছে।
সাড়ে এগারো বারো।
চোদ্দ হলে বিক্রি করবো।
চোদ্দ হলে বিক্রি হবে এটা। এই যে চোদ্দ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। কয় মাস বয়স?
এই যে মনে করো যে আট মাস।
হ্যাঁ আট মাস হবে না, তিন মাসও হবে না, তিন মাস হবে।
আর দাম কইবে হবে।
কিনলেন? কিনলেন?
বেচিবো, এটা বেচিবো।
ও বেশি বেন।
ভাই ভালো আছেন ভাই? এটা কত দাম ভাই?
দাম বাইশ।
বাইশ। কত বলছে?
বিশ।
বিশ। দেখি সরেন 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 সরেন। বিক্রির দাম সাড়ে বিশ। এটা কত চাচ্ছেন? এটা এটা উনিশ। উনিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটা কত বলে? কত বলে?
ষোলো সতেরো।
আর বিক্রির দাম কেমন?
উনিশ।
উনিশেই। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার হলে বিক্রি হবে। এইগুলো সবগুলোই কিন্তু আজকের বাজারের বকনা, আমরা পরে যেগুলো দেখালাম। চাচা এটা কত দাম চাচ্ছিলেন ক্রসটা?
ওটা চাইতেছি ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলছে? কত বলছে?
বিশ একুশ বলে।
বিশ একুশ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? বাইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।